আসসালামু আলাইকুম, টেক্সটাইল বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিও কন্টেন্টের মাধ্যমে আমরা কোয়ালিটি ইনচার্জের কাজ কি তা বিস্তারিত জানতে পারব। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটি এখনই শুরু করা যাক। আমাদের যারা গার্মেন্টসে কাজ করি তাদের মনে অনেকেই প্রশ্ন জাগে যে কোয়ালিটি ইনচার্জের কাজ কি। আবার দেখা যায় কোয়ালিটিতে জবের ক্ষেত্রে ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করা হয় যে কোয়ালিটি ইনচার্জের কাজ কি। তাহলে তো অবশ্যই এটা আমাদের আগে থেকে জানা থাকতে হবে যে একজন কোয়ালিটি ইনচার্জের ফ্যাক্টরির ভিতরে কী কী দায়িত্ব পালন করে। কোয়ালিটি সেকশনে কোয়ালিটি ইনচার্জের দায়িত্ব খুবই গুরুত্বপূর্ণ। একজন কোয়ালিটি ইনচার্জ কোয়ালিটি সেকশন দেখাশোনা করে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কোয়ালিটি ইনচার্জ দায়িত্বগুলো। কোয়ালিটি ইনচার্জের কাজ: বায়ার যেই স্যাম্পল দিবে ওই স্যাম্পল সম্পর্কে সম্পূর্ণ পরিষ্কার ধারণা থাকতে হবে। হুবহু বায়ারের দেওয়া কোয়ালিটি নিশ্চিত করতে হবে। প্রোডাকশন চলাকালীন সময়ে প্রসেসের মধ্যে কোনো ত্রুটি দেখা দিলে তা সাথে সাথে ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবগত করা এবং সংশোধনের চেষ্টা করা। প্রতিটি পোশাকেরই গুণগত মান সঠিকভাবে যাচাই করা। পোশাকের গুণগত মান ঠিক আছে কিনা তা বারবার যাচাই করা। প্রতিদিন ফ্যাক্টরিতে প্রোডাকশন শুরু হওয়ার আগে প্রতিটি মেশিন ভালো করে চেক করে নেওয়া, যাতে করে প্রসেস চলাকালীন সময়ে কোনো সমস্যা বা দুর্ঘটনা না ঘটে। কোয়ালিটি সেকশনের প্রতিটি কর্মীর দক্ষতা দ্বারা মানসম্মত প্রোডাক্ট উৎপাদন হচ্ছে কিনা তা নিশ্চিত করা এবং দেখাশোনা করা। প্রতিটি প্রোডাক্টের ফাইনাল রিপোর্ট ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে দেওয়া। প্রতিদিন কাজ শেষে একটি রিপোর্ট তৈরি করা। শিপমেন্টের পূর্বে ফাইনাল চেক নিশ্চিত করা। প্রতিদিন নির্দিষ্ট কাজের টার্গেট কর্মীদের দ্বারা আদায় করা। কাজ চলাকালীন সময়ে ফ্লোরে নিয়ম শৃঙ্খলা বজায় রাখা। প্রতিটি পোশাকের গুণগত মান একশো পার্সেন্ট নিশ্চিত করার পরে পোশাক শিপমেন্ট করা, কারণ পোশাক শিপমেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি শিপমেন্ট করার পরেও পোশাকের মধ্যে কোনো প্রবলেম দেখা দেয় বা ফল্ট দেখা দেয় তাহলে বায়ার তা রিটার্ন করে দেয়। যদি কোনো টেকনিক্যাল সমস্যার মধ্যে পড়ে তাহলে অবশ্যই ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মিটিং করে তা সমস্যা সমাধান করার চেষ্টা করা। পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের টেক্সটাইল বাংলা ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালাম।